এক হাজার সাতশো উনসত্তর নম্বরে। ইমাম নাসিরুদ্দিন আলবানী সাহিহুল জামের মধ্যে এনেছেন এবং সিলসিলাতুল হাদিস সাহিহার মধ্যে একশো চারে রয়েছে। এই হাদিসটির মধ্যে আবু সাইদ খুদরি, আবু সাইদ খুদরি সম্ভবত হাদিসটি আবু সাইদ খুদরি, আচ্ছা যাই হোক সাহাবীর নাম আবু সাইদ খুদরি হবে। তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এটা বলতে শুনেছি বা রাসূল বলেছেন কি, ইন্না ইবলিসা কালা লিরাব্বিহি, ইবলিস তার রবকে একদিন বলে, ফাবিইজ্জাতিকা ওয়া জালালিক লা আবরাহু উগুইয়া বানি আদম মা দামাতিল আরওয়াহুম ফিহ। আল্লাহ আপনার ইজ্জত এবং বরত্বের কসম করে বলছি, আপনি যেহেতু আমাকে ক্ষমতা দিয়েছেন, আমি আপনার বরত্ব এবং ইজ্জতের কসম করে বলতেছি, এই আদম সন্তানকে আমি তো গুমরাহ করবই এবং এটা আমার এই প্রচেষ্টা থাকবে ওর মরা পর্যন্ত, ওর দেহের মধ্যে রুহ যতক্ষণ পর্যন্ত আছে, মা দামাতিল আরওয়াহু ফিহিম, তাদের বডির মধ্যে যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত রুহ বাকি থাকবে, তার মানে মরে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করব যাতে করে ওকে আমি গুমরাহ করতে পারি, ওকে যেন আমি পাপী করে ফেলতে পারি। এটা হচ্ছে শয়তানের ওয়াদা। আল্লাহর চ্যালেঞ্জ গ্রহণ করে নিয়েছে। কিন্তু জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে, এই হাদিসের এই টুকরা থেকে এটা আপনাকে জানিয়ে দিই, আপনি এইখান থেকে মেসেজ নিয়ে নেন। শয়তান কিন্তু মানুষের মৃত্যু মুহূর্ত পর্যন্ত উপস্থিত থাকে, যাতে করে সে আল্লাহর প্রতি নিরাশ হয়ে যায়, আল্লাহর প্রতি ঈমান না রাখে বা মুখ থেকে আবল তাবল বলে দেয়, শয়তান এই চেষ্টাটা করে। কিন্তু যদি সত্যিকার অর্থে আপনি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আল্লাহ কি বলেছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা, কিন্তু আমার বান্দা যারা হবে তার উপরে তোর কোনো প্রভাব খাটবে না, আমি আমার পক্ষ থেকে ওকে টেকেল দেব। আল্লাহ বলছে আপনাকে আল্লাহর বান্দা হতে হবে। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি নম্বরে গিয়ে পেয়ে যাবেন। এই আয়াতে ওই শয়তানের সাথে কথোপকথন রয়েছে। তো শয়তান যখন আল্লাহর কাছে এমন চ্যালেঞ্জ করেছে, শয়তান কিন্তু তার কাজে লেগে আছে। শয়তান কিন্তু আমাদেরকে দিয়ে পাপ করাচ্ছে, বহু মানুষকে কিন্তু জাহান্নামী করে ফেলেছে। যখন একটা শয়তান এতটা ক্ষমতা রাখে, চ্যালেঞ্জ করে, আপনি কি মনে করেন আমাদের রব কি চুপ ছিলেন? তিনি কি তাহলে মেনে নিয়েছেন এটা? সুবহানাল্লাহ। আল্লাহর দয়া দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাকে ক্ষমা করে, আপনাকে ক্ষমা করবে। আল্লাহ বলেছেন ফাবিইজ্জাতি ওয়া জালালি, ইবলিসকে লক্ষ্য করে বলছে, আমি আমার ইজ্জত এবং বরত্বের কসম করে বলছি, লা আবরাহু আগফিরু লাহুম মা আস্তাগফারুনি, আমিও ক্ষান্ত হব না, আমার বান্দাকে আমি ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত ওরা আমার কাছে ক্ষমা চাইতেই থাকবে। ইবলিস বলেছে আমি ওদের রূহ বাকি থাকা পর্যন্ত পাপ করাতে থাকবো। আল্লাহ বলেছে ওরা যতক্ষণ পর্যন্ত তুই পাপ করাবি, ওরা যদি আমার কাছে ক্ষমা চায়, যতবার ক্ষমা চাইবে আমি আল্লাহ ততবার ওকে ক্ষমা করে দেব। লা আবরাহু, আল্লাহ বলছে আমিও ক্ষান্ত হব না, তাকে ক্ষমা করে দেওয়া হবে। এটা হচ্ছে আল্লাহর ক্ষমা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যেই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে তার উপর আমি ক্ষমাও করব, দয়াও করব। দয়াটা কিভাবে বুঝবেন আপনি বলেন? সুবহানাল্লাহ, এটা তো ক্ষমা। আল্লাহ বলছে তোর জীবনের সমস্ত